নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সকালবেলা রান্না থেকেই আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম, কারণ সকালবেলা উঠে কাজ টাজগুলো গোছাতে অনেকটা সময় চলে গেল। তো সেই জন্য ভাবলাম যে রান্নার সময় থেকে আজকের ভিডিওটা স্টার্ট করি। আজকে দুপুরবেলা রান্না করব ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, আর করব শাক দিয়ে কুমড়ো দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করব। শাক আর কুমড়ো দিয়ে একটা তরকারি হয়, আমি রান্নাটা করে থাকি বাড়িতে প্রায়ই সময়। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা আবার নোটে শাক দিয়ে আমি বানাই। নতুন বাড়িতে তো চলেই এসেছি, আসার পর থেকে মানে ভিডিওগুলো একেবারেই ঠিকঠাকভাবে আমরা দিতে পারছি না, কারণ এখনও অনেক কাজ টাজ এখনও রয়েছে পড়ে। তো সেই জন্য ওই দিকের কাজগুলো সামলাতে গিয়ে এইদিকে ভিডিওটা আমরা ঠিক টাইমে আপলোড করতে পারছি না। তো চেষ্টা করছি এখন থেকেই যে মোটামুটি টাইমে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি এদিকে, তো স্কুলে যাবেই, তো এখান থেকে আবার ছেলে স্কুলে যাওয়াটা ভীষণ সুবিধে হয়েছে। ও এখন নিজে একা করেই স্কুলে চলে যায়, সাইকেল আছে ওর, ওকে আগে সাইকেল নিয়ে আমি কখনো ছাড়িনি, তো সাইকেল নিয়েই ও কিন্তু স্কুলে চলে যায়। এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা ছেলেও স্কুল থেকে ফিরে গেছে। তো অনেকগুলো টব কিনেছিলাম, ভাবলাম টবগুলোতে এবার এক এক করে গাছ বসাবো। তো ওর বাবা দুটো গাছ কিনে নিয়ে এসেছিল, এই একটা গাছ আর একটা জবা ফুলের গাছ। তো আমি আমার একটা বন্ধুর বাড়ি, ছেলের রিহার্সাল ছিল, তো ওখানে গিয়েছিলাম, ওখানে অনেকগুলো ফুলের গাছ ওদের ছিল, তো সেখান থেকে আমাকে কয়েকটা গাছ দিল। তো ভাবলাম আজকে বিকেলবেলা সময় পেয়েছি যখন, একটুখানি আজকে গাছগুলো টবের মধ্যে বসিয়ে দিই। গ্রীষ্মকাল পড়ে গেছে, এবার ফুল কিনতে গেলে ফুলটা কিন্তু ভীষণ কম দেয় ফুল, আর গাঁদা ফুলের তো সিজনটা চলে যাচ্ছে, তো সেই জন্য বাড়িতে যদি একটু গাছ লাগানো যায় তাহলে বেশ ফুলটা গাছ থেকেই তোলা যায়। তো সেই জন্য একে একে অনেক ফুল গাছই নিয়ে এসে বসাবো। তো এখন কয়েকটা গাছ বসিয়ে দিলাম। এটা হলো আমাদের পেছান, এই সরি পেছান নয়, পেছনের বারান্দা। তো ওখানেই এখন গাছগুলো এনে রেখেছি। তারপরে একটু ঘুরতে ঘুরতে চলে এলাম ছাদে। ছাদে এখনও অনেক কাজ, মানে রঙের কাজ, পুট্টির কাজ সবই বাকি রয়েছে। তো সেই জন্য ছাদে খুব একটা ওঠা হয় না। আজকে মনে হলো একটু ছেলেকে নিয়ে ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদে উঠলে মানে এত সুন্দর লাগে দেখতে না, আর ছাদের থেকে দেখুন ভিউটা দারুণ লাগছে দেখতে।
তো ছেলে ছাদে আসার পর থেকেই লাফালাফি করতে শুরু করে দিয়েছে। ও খোলা একেবারে জায়গা পেয়েছে, তো সেই জন্য লাফালাফি করছে। কড়াইশুঁটির সিজনটা তো প্রায় মানে শেষের পথে, সেই জন্য ভাবলাম একটু কড়াইশুঁটির কচুরি বানাই। তো আজকে ভাবলাম যে একটু কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিই, তাহলে ছেলেটা খুব ভালোবাসে খেতে। তো সেই জন্য একটু কড়াইশুঁটির পুরটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তো পুরটা রেডি করার পরে ময়দাটাও মেখে রেখেছিলাম। তারপর একে একে মোটামুটি রেডি করে নিচ্ছি। পুরটা সব ভরা হয়ে গেছে। এবার আলুর আলুর যে তরকারিটা ওইটা করছি। আমাদের আবার কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এই আলুর তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে। বাবা ছেলে ওরা দুজনেই ভালোবাসে, সেই জন্য ভাবলাম একটু কড়াইশুঁটির মানে কচুরি আর আলুর তরকারি করব। তো আলুর তরকারিটা বসিয়ে দিলাম। এক এবারে গরম গরম করে কড়াইশুঁটির কচুরিটা ভাজবো আর ওদের খেতে দেবো। আমার রান্নাঘরে আবার লাইটটা ভীষণ কম হয়ে গেছে, তো আমি তরুণকে বলেছি যে লাইটের একটা ব্যবস্থা করতে, একটা বড় লাইট এরপর কিনে লাগাতে হবে, যাতে বেশ লাইটিংটা বেশ ভালো হয়। অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তাই না? তো এখন আমি কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিচ্ছি। কড়াইশুঁটির কচুরি মানে বানানোটা ভীষণ টাফ, কারণ ঠিকঠাকভাবে পুরটা যদি না রেডি করা হয় তাহলে বেলতে গেলেই মোটামুটি পুরগুলো সব বেরিয়ে যায়। সেই জন্য খুব সাবধানেই কড়াইশুঁটির কচুরিটা করতে হয়। আমি তো ভীষণ ভয় পাই। তো আপনারা কে কে কড়াইশুঁটির কচুরি খুব ভালো বানাতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ওদের খেতে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা ছোট্ট করে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে।